সিকান্দার শাহ ছিলেন রোমের বাদশাহ, দিগ্বিজয়ী, পরাক্রান্ত, সৎ ও নিপুণ যোদ্ধা ছিলেন তিনি। পৃথিবীর বহু দেশ জয় করেছিলেন। প্রজারা তাকে দারুণ শ্রদ্ধা করত। একবার কয়েকজন লোক সিকান্দার শাহকে জিজ্ঞেস করলেন, আপনি একজন বিশ্বজয়ী বীর, আপনার আগে অনেক বাদশাহ ছিলেন রোমে, তাদেরও সৈন্যদল ছিল, তারাও যুদ্ধ করতেন, কিন্তু তারা আপনার মতো এমন সুনাম অর্জন করেননি, তারা আপনার মতো এত দেশ দখল করতে পারেননি, এর কারণ কি? সিকান্দার শাহ প্রশ্ন শুনে মৃদু হাসলেন, আমি পৃথিবী জয় করেছি ভালোবেসে, সকলকে আমি প্রাণ দিয়ে ভালোবেসেছি, কাউকে আমি কোনো কষ্ট দিইনি, তাই প্রজারাও আমাকে ভালোবেসেছে। আমি কারো বদনাম করিনি, শত্রুদের সঙ্গে আমি সবসময় ভালো ব্যবহার করেছি, আইন কানুন মেনে চলেছি, মানুষকে মানুষের মর্যাদা দিয়েছি। সকলের উদ্দেশ্যে সিকান্দার বললেন, নিজে ভালো হলে পৃথিবীও ভালো এবং ভালো লোকদের সবাই ভালোবাসে।